আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিশে আগস্ট আমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষার্থী যে সমস্ত ভাই বোন আছে, তাদের এবারের পরীক্ষাটা আসলেই খুব জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে। পরীক্ষা শুরু হলো, কয়টা হয়ে বন্ধ হয়ে গেল, নতুন করে ডেট দেওয়া হলো, আবার বন্ধ হয়ে গেল, আবার ডেট, এভাবে কয়েকবার ডেট চেঞ্জ করা হয়েছে। এর মধ্যে আমাদের বহু ভাই বোন তারা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা আশা করছি তারা শহীদ হিসাবে আল্লাহর কাছে গণ্য হচ্ছে। অনেক ভাই বোনেরা আহত হয়েছে, হসপিটালাইজড আছে, অনেক মারাত্মক ইনজুরি হয়েছে অনেকের। আজকে আমাদের এইচএসসি পরীক্ষার্থী দু হাজার চব্বিশ যে সমস্ত ভাই বোনেরা আছে, তারা গতকাল থেকে আন্দোলন করছে। তাদের পরীক্ষা যে কটা বাকি আছে, ছয়টা বা কয়েকটা পরীক্ষা বাকি আছে, এই পরীক্ষাগুলো তারা দেবে না এই ব্যাপারে। তো তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে, তাদের স্মারক স্মারকলিপি ইত্যাদির পরিপ্রেক্ষিতে যারা কর্তা ব্যক্তি আছেন, তারা পরীক্ষা মানে বাকি যে পরীক্ষাগুলি আছে সেগুলি না নেওয়ারই সিদ্ধান্ত নিয়েছেন। পরবর্তী পরীক্ষার উপরে ডিপেন্ড করে তাদের রেজাল্টটা হবে, এটাই আর কি ডিসিশন নেওয়া হয়েছে। এই সম্পর্কে, এই ব্যাপারে আমার কিছু কথা, কিছু অভিমত। এটা সিরিয়াসভাবে নেবেন না, এটা আমার জাস্ট অভিমত। আমার অভিমত হচ্ছে যে যদি সরকার কোনো কারণে নিজের থেকেই পরীক্ষাগুলো বন্ধ করে দিত, তারপরেও আপনাদের স্টুডেন্টদের পরীক্ষা দেওয়ার পক্ষে আন্দোলন করা উচিত ছিল, কারণ আপনারা মেধাবী। আমরা এদেশে কিছুদিন আগেই যে আন্দোলনটা করলাম, সেখানে আমাদের অনেকগুলি উক্তির মধ্যে একটা ছিল কোটা নয় মেধা। তো আপনারা সবাই মেধাবী, আপনাদের যুক্তি হচ্ছে আপনাদের অনেক ভাই বোনেরা, অনেক ক্লাসমেটরা তারা ইনজুরি অবস্থায়, মারাত্মক ইনজুরি অবস্থায় হসপিটালাইজ আছেন। এটা কর্তৃপক্ষকে মাথায় রাখতে হবে। কর্তৃপক্ষ মাথায় রেখে যদি কর্তৃপক্ষ একটা লম্বা সময়ের পর পরীক্ষাটা নিত এবং যে সমস্ত শিক্ষার্থীরা বেশি ইনজুরি তাদের জন্য বিশেষ ব্যবস্থাপনা করা হতো, তাহলে এই বছর দুই হাজার চব্বিশ এইচএসসি পরীক্ষার্থী পনেরো লক্ষ, পনেরো লক্ষের মধ্যে তো এক লক্ষ তো আর আহত না, হয়তো চার পাঁচ হাজার বা দশ হাজার সর্বোচ্চ আহত এমনটা আছে।
তাদের জন্য বিশেষ ব্যবস্থাপনা করাটা সহজ হতো। এই যে পরীক্ষাটা বন্ধ হয়ে গেল, এর মধ্যে অনেক ভাই বোনেরা যারা মারাত্মক ইনজুরি হয়েছে, পরবর্তীতে তাদের বিশেষ ব্যবস্থাপনা দেওয়া লাগবে। অনেকেরই যাদের যারা চোখ হারিয়েছে তাদের পরীক্ষা লিখে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থাপনা লোক দিতে হবে। তারপরে হচ্ছে যারা পা হারিয়েছে, হাত হারিয়েছে বা ইত্যাদি ইত্যাদি, তাদের বিশেষ ব্যবস্থাপনা তো অবশ্যই দিতে হবে। তো এটা যদি আমাদের এই পরীক্ষার মাধ্যমে শুরু হতো তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। অথবা আপনারা এমনটা আবেদন করতে পারতেন যে আপনাদের পরীক্ষার সিলেবাসটা একটু কমায় দিয়ে পরীক্ষার বিষয়টা একটু সহজ করে দেওয়া হতো, কিন্তু পরীক্ষাটা হতো, এটা একটা সুন্দর হতো হলে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা আরেকটা বিষয় বলেছেন যে আপনাদের ইয়ারটা অনেক লম্বা হয়ে গেছে, বর্ষটা অনেক লম্বা হয়ে গেছে, পরীক্ষা পিছানোর কারণে বর্ষটা অনেক লম্বা হয়ে গেছে, এটা সত্য কথা। এটা এমনটা করা যেত যে আপনারা বলছেন যে বর্ষটা এমনি লম্বা হয়ে গেছে, আবার যদি তিন মাস সময় দেওয়া হয় বা দুই মাস সময় দেওয়া হয় তাহলে বছরটা আরও লম্বা হবে, আমাদের জীবন থেকে একটা লম্বা সময় পা শেষ হয়ে যাবে। এটা ঠিক কথা। কিন্তু আপনারা যদি সরকারের কাছে এমন আবেদন করতেন যে আমাদের আসলে বছরটা তো লম্বা হয়ে গেছে, তো আমরা আমাদের পরবর্তী যে শিক্ষাবর্ষ সেখানের কার্যক্রম শুরু করি, অথবা আমাদের এইটা পরীক্ষাটা ডেট দেওয়া হোক, আমরা পরীক্ষাটা দিয়ে দেই এবং আমাদের অনার্স থেকে অথবা এটা যে কোনো একটাভাবে আমাদের এই এটা একটু মেক আপ করে যেন নেওয়া যায়। কারণ আপনারা মনে করছেন যে আপনারা এই পরীক্ষা দেওয়ার পরে আপনারা অন্য অন্য ভার্সিটিতে ভর্তি হবেন বা বিভিন্ন কলেজে ভর্তি হবেন, কেউ অনার্সে, কেউ ডিগ্রিতে, কেউ ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সেক্টরে ভর্তি হবেন। ওইখানের লেখাপড়াটাকে আপনারা ইম্পর্টেন্ট মনে করছেন, নিশ্চয়ই সেটা ইম্পর্টেন্ট, কিন্তু আপনাদের এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষাটা তো কেন নেওয়া হয়? পরীক্ষাগুলো আপনি যে বিষয়গুলো পড়েছেন সেগুলি যেন আপনার আত্মস্থ হয়, সুন্দর একটা, আপনি কতটুকু আত্মস্থ করেছেন সেটা একটা মূল্যায়ন পদ্ধতি। এটা যদি আপনারা আন্দোলন করেন যে এগুলি দিবেন না, তাহলে এটা আসলে নিতান্ত একটা দুঃখজনক বলে আমার কাছে মনে হচ্ছে। যেটাকে অনেকে অটো পাস বলছে, আসলে অটো পাস বা এটা এটা মেধার যাচাই হয় না এখানে। মেধাই মেধার যাচাই করতে হলে অবশ্যই পরীক্ষা পদ্ধতি বা কোনো একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়। সেক্ষেত্রে যেহেতু এই বছরটা একটা বিশেষ বছর, সেই হিসাবে হয়তো আপনারা আবেদন জানাতে পারতেন যে এটা সহজ স্তর কীভাবে করা যায়। আপনাদের মনে করিয়ে দেই, যারা আমরা দুই হাজার পনেরোতে চোদ্দো পনেরোর দিকে যারা পরীক্ষার্থী ছিল এসএসসি বা এইচএসসি, ওই সময়টাতে কিন্তু আপনারা জানেন, আপনারা যারা এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারা হয়তো জানেন না, তখন শুক্রবার শনিবার পরীক্ষা হতো। রাজনৈতিক অস্থিরতা দেশের মধ্যে ছিল, প্রচণ্ড অস্থিরতা ছিল, যার কারণে সপ্তাহের অন্য পাঁচ দিন হরতাল, অবরোধ, নানান কর্মসূচি থাকার কারণে পরীক্ষা হতো না। তখন শুক্র শনিবার পরীক্ষা হতো। এমনও হয়েছে শুক্রবার সকালে একটা পরীক্ষা হয়েছে, জুম্মার নামাজ হয়েছে, জুম্মার নামাজের পর আরেকটা পরীক্ষা হয়েছে, দুইটা পরীক্ষা হয়েছে, এরকম অনেক হয়েছে। এবং ওই সময় যারা পরীক্ষা দিয়েছে তারা দিয়েছে, আমরাও ছিলাম ওই সময়। যাই হোক, যেটা বলছি সেটা হচ্ছে আমার মনে হয় যে আপনারা মেধাবী এবং আপনারা কর্মঠ, আপনারা আমাদের মেধাকে নষ্ট করবেন না। অবশ্যই আপনারা একটা আন্দোলনের মধ্য দিয়ে, একটা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন, মানসিকভাবে শারীরিকভাবে আপনারা খুব ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু মনে রাখতে হবে, শারীরিক মানসিক এই যে ক্ষতিগ্রস্ততা যেটা এসেছে, এটা অবশ্যই রিকভারি করতে হবে। নিজেকে হিম্মত, নিজের মধ্যে হিম্মত আনতে হবে, জজবা আনতে হবে। এই দেশটাকে গড়তে হবে আপনাকে, আমাকে। আপনারা এই দেশ গড়বেন এবং আপনারা এই দেশের ভবিষ্যৎ। তো আপনারা এই দেশকে গড়তে চান, তো আপনারা, আপনি যদি নিজেকেই গড়তে না পারেন তাহলে তো হচ্ছে না, তাই না? তো নিজেকে গড়তে হবে। নিজেকে গড়ার একটা অন্যতম মাধ্যম হচ্ছে পরীক্ষা পদ্ধতির মাধ্যমে অনেক কিছু শেখা যায়। তো আমি জাস্ট যেহেতু ডিসিশন হয়ে গেছে, নেক্সট টাইম যেন আর এরকম আপনারা করবেন না। আর এই যে যে বিষয়টা হয়েছে, আপনারা আমার মনে হয় যে আপনারা পড়ালেখা থেকে একবার দূরে সরে যেয়েন না। পড়ালেখা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনারা যদি এই সময়টাতে পড়ালেখা না করে অন্য কিছুতে অ্যাডিক্টেড হয়ে যান, সেটা মোবাইল হতে পারে, নেশাদ্রব্য হতে পারে, খেলাধুলা বা অন্য কিছুর মধ্যে যদি অ্যাডিক্টেড হয়ে যান, তাহলে কিন্তু পড়ার টেবিলে ফিরে আসাটা কঠিন হবে। ফিরে আসলেও ওই মনোযোগটা ধরে রাখতে পারবেন না। এজন্য আমি বলবো, কখনোই যারা আপনারা স্টুডেন্ট, শিক্ষার্থী, তাদের পড়ালেখা বন্ধ রাখা উচিত না। আপনি একদিন ছুটি পেয়েছেন, এক মাস ছুটি পেয়েছেন, আপনি যখন আপনার পড়ালেখা রানিং থাকতো তখন আপনি হয়তো দিনে পাঁচ ঘন্টা পড়তেন। আপনার ছুটির সময়টাতে কমপক্ষে এক ঘন্টা আপনি পড়বেন। পড়তে হবে আপনাকে, পড়ার এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে। তাহলেই আমরা শিখতে পারবো, জানতে পারবো এবং আমাদের জাতিটা বেড়ে উঠবে এবং আমাদের সমাজকে আমরা গড়তে পারবো। ঠিক আছে, আমার কথা থেকে কেউ কষ্ট পাবেন না, কষ্ট পাইলে মাফ করে দিবেন। আমি কষ্ট পাওয়ার জন্য বলিনি, আমি জাস্ট একটু বোঝানোর জন্য বলেছি আর আমার মনের অনুভূতিটা ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।